নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। তো সে আবার কষ্টের বিদায়। তো আজকে আমরা চলে যাইতেছি। আদের বাবা সকালবেলায় চলে গেছে, ওইটা ভিডিও করা হয় নাই। এখন আমি আর আমার মা আর আদে আমরা তিনজনে মিলে যাইতেছি হচ্ছে কালিয়াকৈর, যেখান থেকে আসছি মানে আমার বাবার বাড়ি, সেখানে আবার যাইতেছি। এখন হচ্ছে কারেন্ট চলে গেছে, তো সকালবেলায় চা বিস্কুট খাবো। চা বিস্কুট খাওয়ার পরে তারপরে আমরা বের হয়ে যাব।
বাসা দিয়ে কি আবার স্নান টান করে দেওয়া যায়?
না, ও স্নান করে না, কালকে তো স্নান করছে। এই যে কারেন্ট চলে গেছে, এদিকে আমাদের সব ব্যাগট্যাগ গুছানো হয়ে গেছে, সব ব্যাগট্যাগ গুছিয়ে নিছি। তো এখন আমরা বাসা থেকে বের হব। আদেয়াও রেডি হয়ে গেছে, তো সবাই রেডি হয়ে গেছে। এখান থেকে ওই যে বাস্তি পূজার প্রসাদ দিয়ে দিছে, আর এখানে এই যে চাল তার আচার, টানা বাদাম এগুলো দিয়ে দিছে। এখানে আছে আদিয়ার খেলনাপাতি, সব কিছুই নিয়ে যাচ্ছি। তো আমরা এখান থেকে যাচ্ছি হচ্ছে কালিয়াকৈর, কালিয়াকৈর থেকে ওইখানে কিছুদিন থাকবো, তারপর ওইখান থেকে যাব টাঙ্গাইল। তো দেখতে থাকেন,
11টা বেগ আছে।
ভালো থাকো সবাই। আমরা যখন চলে যাচ্ছি, টাটা দিয়ে দাও বোনের, একটা চুমা দিয়ে দাও, যাও আগে একটু চুমা দিয়ে আসো গা, যাও। বলো আমরা চলে যাচ্ছি, বলো আমাদের বাসায় যাইও বেড়াইতে, তোমার মামার বাড়ি গেলে আমাদের বাসায় যাইও।
এই ঠেঙ্গা এটা ফেলে দেন।
ওই কোনে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা বাইরে রাখল লাগবো, সরি সরি, ধরে রাখবো না। তাকাও আগে তাকাও, চলে যাচ্ছি। এই যে বালিয়াটি জমিদার বাড়ি।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need To cry. Just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth and call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come love, share my pillow, and rain, rain, go away.
কুয়াশায় ঘেরা মাঠঘাট। দর্শক, আমরা বাড়িতে চলে আসছি। আর বাড়িতে আসার পরে এখন দুপুরবেলা ভর্তা ভাত খাবো। তো বেগুন ভর্তা মানে বেগুন পোড়া ভর্তা করতেছি। এখানে যে বেগুনটা এরকম খাঁচা খাঁচা করে কাটছি, কেটে তার ভিতরে কাঁচামরিচ, রসুন এগুলো ঢুকিয়ে দিছি। আর এটার বোটা ভেঙে গেছে, এর জন্য একটু লোহার মধ্যে দিয়ে নিছি। এখন সরিষার তেল মাখাইছি, এখন হচ্ছে বেগুনটা পোড়া করব।
কি খাইবে?
তো এই যে বেগুন পোড়া করতেছি, আমরা এইভাবেই করি সবসময়। আর পাশে চুলায় ভাত বসাইছে মা। বেগুন পোড়া ভর্তা, এই যে দেখেন অলরেডি পোড়া শুরু হয়ে গেছে। আর এই যে রসুন, কাঁচামরিচ সবকিছু দিয়ে দিচ্ছি ভিতরেই। আর এখনকার শীতের দিনে কিন্তু এটা অনেক বেশি টেস্টি হয়। তার সাথে পাকা টমেটো হলে আরো বেশি ভালো হইতো, কিন্তু দুঃখের বিষয় পাকা টমেটো এখন আমাদের কাছে নাই। যা আছে সেটা দিয়ে কাজ চালিয়ে দিব আজকে, আবার অন্য কোনো দিন পাকা টমেটো দিয়ে টেস্ট করবো। তো এটা ঘুরে ঘুরে পুড়িয়ে নিব এখন। বেগুনটা পোড়া মোটামুটি শেষ, আর একটু ঝলসে নিলেই হয়ে যাবে। এই দেখেন কাঁচামরিচ টরিচ বের হয়ে গেছে, রসুন কাঁচামরিচও পোড়া হয়ে গেছে।
তো এখন আমরা এটা নামিয়ে নিব। নামিয়ে একটু ভালোভাবে ছিলে নিতে হবে জলের মধ্যে, ঠান্ডা জলের মধ্যে একটু চুবে চুবে তারপরে ছিলে নিতে হবে। এই যে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে বেগুনটা ভালোভাবে ছিলে চটকে নিছি, সাথে মরিচ আর রসুন।
এই যে নিয়ে আইতাছে, ওটা কড়াইয়ের মধ্যে নিয়ে আহি।
এখন হচ্ছে তেলের উপরে পেঁয়াজ ভাজবো। ভিডিওটা এডিট করতেছিলাম, তো এডিট করতে করতে দেখলাম পরে আর ভিডিও করা হয় নাই। তো ওদিন তো যেহেতু আসছি বাড়ি থেকে অনেক মানে টায়ার্ড ছিলাম, এই জন্য আর ভিডিও করা হয়েছিল না। তো এখন আমি ভিডিওটা শেষ করে দিতেছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। টাটা।